প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। তো আমরা অনেকদিন আগে আমাদের এই চ্যানেলে একটি ভিডিও আপলোড করেছিলাম যে সিঁড়ির কাজটা আসলে কিভাবে করতে হয় A to Z নিয়মটা। তো অনেকে আসলে ওই ভিডিওটা দেখে বলল যে ভাই আমরা খুব ভালোভাবে বুঝতে পারিনি এই বিষয়গুলি, তো আমাদের একটু ক্লিয়ার করে যদি একটু বোঝাতেন তাহলে ভালো হতো। তো আজ আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো, হ্যাঁ, এই সিঁড়ির যে রাইজার আছে, হ্যাঁ, এই রাইজারগুলির পারফেক্ট মাপটা আপনি কিভাবে বের করবেন, প্লাস আপনার এই সিঁড়ির যে ধাপের টাইলসগুলি আছে এই ধাপটা মাপটা আপনি কিভাবে বের করবেন। তো এই যে দেখুন, এই জায়গার ভিতরে আপনার অনেক ডিফারেন্স রাইজারগুলি, হ্যাঁ, কোনটা 6 ইঞ্চি, কোনটা 4 ইঞ্চি, কোনটা 8 ইঞ্চি, 10 ইঞ্চি, মানে এক একটা এক এক মাপের। তো যে রাজমিস্ত্রি ঢালাই দিছে সেগুলো ঢালাই দিতে পারে না এইগা। তো যাই হোক, আমরা একটা মাপ, এই যে মাপটা আপনাদের দেখাবো, আপনারা দেখার পরে এই রাইজারগুলি এবং ধাপটা এক রেগুলেট হবে 100 100, 1 ইঞ্চি এক সুতা পরিমাণে বেশ কম হবে না। তো যারা আসলে ভিডিওটি, এই ভিডিও বিষয়কে জানতে চান তারা অবশ্যই পুরোপুরি ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা অতি ফার্স্টে আপনাদের দেখাবো এই রাইজারের মাপটা, হ্যাঁ, তারপর আমরা দেখাবো এই ধাপের মাপটা কিভাবে বের করবেন আপনারা। তো আমরা অতি ফার্স্টে আমরা এখান থেকে একটি মাপ নিয়ে নিয়েছি, হ্যাঁ, মোটামুটি আপনার 30-32 সেন্টি মাপ নিয়ে নিয়েছি, হ্যাঁ, 30 সেন্টি আপনার এখান থেকে মাইনাস করবো আমরা ওখানে, মানে এই যে দাগটা আছে এই দাগের থেকে আমরা এখানে একটা লেভেল করে নিয়েছি। হ্যাঁ, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সেই ক্ষেত্রে আমরা আগে এই কাজটা করে নিয়েছি আপনাদের দেখানোর জন্য। তো ওখানে 30 সেন্টি নিয়েছি, 32 সেন্টি নিয়েছি, কারণ হচ্ছে আমরা চৌকিতে 2 সেন্টি পরিমাণে বালি খাওয়াবো। তো এটা আর ওটা এক লেভেল আছে ওই জায়গাটা, ওখান থেকে আমরা এখন 30 সেন্টি এই যেখানে মাইনাস করে দিয়েছি। দেখুন এই যে ভিডিওতে দেখা যাচ্ছে নাকি দাগটা ভালোভাবে, এই দেখুন এই যে নিচে 30 সেন্টি মাইনাস করে দিয়েছি। তো এখন আমাদের এই জায়গাটা আর আপনার ওই চৌকির ওই জায়গাটা, এই দুইটা জায়গা এক অ্যাকুরেট লেভেল আছে। তো এখন আমরা এখানে মাপ নিয়ে দেখবো যে আসলে এটা কত সেন্টি আছে। এটা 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 কিন্তু আপনার রাইজারের মাপ, হ্যাঁ, দেখুন এখানে আছে 150 সেন্টিমিটার, হ্যাঁ, ওই ফ্লোরতে ঠেকিয়ে 150 সেন্টিমিটার। আচ্ছা, তো আমরা 150 সেন্টিমিটার নেই। দেখুন এই ক্যালকুলেটরে 150 সেন্টিমিটার নিলাম। তো এখান থেকে আমরা মাইনাস করব যে ধাপের টাইলসগুলি আছে, তো ধাপের টাইলসগুলি মাইনাস করব। তো আমাদের এখানে কয়টা ধাপ আছে দেখুন, হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8, উপরেরটা সহকারে 9টা ধাপ আছে। তো আমরা এখানে 9টা টাইলস নিয়ে আমরা মাইনাস করে দিব।
তো দেখুন এখানে আমরা 9টা টাইলস নিয়ে নিয়েছি, 1 2 3 4 5 6 7 8 9। এখন আমরা এই 9টা টাইলস এখান থেকে মাইনাস করে দিব 150 থেকে। তো দেখুন এখানে 9 সেন্টি আছে। তো আমরা কি করব, এই 9 সেন্টিটা এখান থেকে মাইনাস করে দিব, মাইনাস 9। হ্যাঁ, এখন আমরা এখানে যেহেতু 9টা আপনার ধাপ হবে, এই আমরা 9টা ধাপকে ভাগ দিব, ভাগ 9। দেখুন এক একটা রাইজার হয় আপনার 9.66। হ্যাঁ, তো আপনার সরি 15.66, আপনার 15.5 সেন্টি করে আপনার এক একটা রাইজারের মাপ এখানে হয়ে যায়। তো এখানে যাই থাকুক না কেন আপনি এখান থেকে কাজটা শুরু করবেন। হ্যাঁ, 15.5 সেন্টি করে মাপ নিয়ে, 15.5 একটু বেশি আর কি, আমি দেখাই আপনাদের টেপে, তাহলে বিষয়টা ক্লিয়ার হবে। এই দেখুন 15, 15, 15.5, এই 1-2 মিনিট নিতে পারেন। হ্যাঁ, একটু বেশি নেবেন, তাহলে আপনার একুরেট একবার রাইজারের মাপগুলি হয়ে যাবে এখান থেকে ওখান পর্যন্ত একবারে। হ্যাঁ, একেবারে সোজা। আর একেবারে বিস্তারিতভাবে বুঝিয়ে আমাদের ওই ভিডিওতে বুঝিয়ে দিয়েছি কিভাবে কি করতে হয়, চাইলে আপনারা দেখতে পারেন ওই ভিডিওটা। আমরা ভিডিও যখন শেষ হবে ওই এন স্ক্রিনে আমরা ভিডিও এইটা দিয়ে দিব। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা আমাদের এই ধাপের মাপটা নিতে হবে, এই ধাপের মাপ। হ্যাঁ, এখন এই ধাপের মাপ যাই থাকুক না কেন আমরা এই মাপটা একুরেট নিব। দেখুন আমাদের এই ধাপের মাপ বের করতে গেলে অবশ্যই আমাদের এখান থেকে হ্যাঁ একটা লম্বা দাগ দিতে হবে। যেহেতু আমরা এইভাবে তো আর মাপ নিতে পারবো না, ধাপের যে ইটা আছে আমাদের এই সোজা করে মাপ নিতে হবে। তো আমরা কি করতে পারি, আপনার একটা বড় পাট্টা ব্যবহার করতে পারেন। হ্যাঁ, পাট্টা বলতে কি বড় একটা আপনার স্কেল, আর যদি না থাকে বড় স্কেল সেক্ষেত্রে আপনার স্পিরিট লেভেল দিয়ে এইভাবে ধরে, হ্যাঁ এইভাবে ধরে ধরে লেভেল করে এই দেখুন আমরা করে নিয়েছি এইভাবে পুরোটা। তো এইভাবে পুরোটা আমরা একটা লেভেল করে নিয়েছি, মানে সল দিয়ে করতে পারেন অথবা স্পিরিট লেভেল দিয়ে করতে পারেন, সমস্যা নেই। তো আমরা এখন এখান থেকে মাপ নিব। দেখুন এই যে ধাপের এই মাথাটা আছে না, এই কান্দি, এখান থেকে, হ্যাঁ এখান থেকে সোজাভাবে টেপটা ধরে এখানে মাপ দিব। তো আমাদের টেপটা একটু ছোট, সেই কারণে আমরা এখানে নিচ্ছি 150, 150 সেন্টিমিটার। তারপর আপনার এই যে দাগ এখানে আমরা ধরলাম 150 আর হলো 90, 150 যোগ 90, 140। আপনি ইচ্ছা করলে বড় টেপ ব্যবহার করতে পারেন, ওই মাথায় একটা মাপ দিবেন তাহলে আপনার হয়ে যাবে।
140। তো আমাদের ধাপ হলো কটা এখানে? 1 2 3 4 5 6 7 8টা। হ্যাঁ, উপরেরটা বাদ, কারণ উপরেরটা তো ওইটা যা হয় হবে, ওটা ধাপের টাইলস দিতে পারি না দিতে পারি। 8টা। তো আমরা 8কে ভাগ দিব, 140কে ভাগ দিব 8 দিয়ে। দেখুন 30 সেন্টিমিটার করে আমার টোটাল এই জায়গাটা আমরা এই ধাপের মাপগুলি হয়ে যাবে। হ্যাঁ, আপনি 30 সেন্টিমিটার করে নিতে পারেন। আচ্ছা, তো এখন আমরা কি করব দেখুন, আমরা এটাকে যখন এখানে রাজাটা লাগাবো 15 সেন্টি করে, হ্যাঁ 15.5 যেটা দেখিয়েছিলাম আগে, এইভাবে আমরা লাগিয়ে যাব এটা। হ্যাঁ, এখান থেকে লাগিয়ে যাব, আস্তে আস্তে যখন লাগিয়ে যাব তখন আমাদের কি হবে, মানে আপনার এই ধাপগুলি যেহেতু বড়, এখানে বালি বেশি খাবে, এখানে বালি বেশি খাবে, আস্তে আস্তে যত উপরে যাবে তখন বালিটা আপনার কম খাবে। হ্যাঁ, এক সময় দেখবেন আপনার এখানে গিয়ে এসে মোটামুটি 1 ইঞ্চি পরিমাণে বালি খাবে। আসলে এই বিষয়গুলি যারা নতুন নতুন টাইলসের কাজ শিখছে তাদের কাছে খুব ক্রিটিক্যাল বিষয়গুলি। আসলে আপনি একবার দুইবার যদি করতে পারেন, করলে পরে আপনার আসলে এই জিনিসটা যখন আয়ত্তে চলে আসবে, কিভাবে মাপজোপ বের করলাম আমরা, এটা একবার ছাড়া দুইবার দেখুন। আমাদের আরেকটা ভিডিও আছে, সেটাও দেখতে পারেন আপনারা। যদি দেখেন, দেখলে পরে আপনাদের আসলে এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। কারণ এই সিঁড়ির কাজগুলি সব মিস্ত্রি করতে পারে না, মানে যারা একবারে নতুন কাজ শিখছে অথবা বেশি দিন হয়নি কাজ করে, তারা দেখবেন কি করে এই সিঁড়ির রাইজারগুলি মিলাতে পারে না। সিঁড়ির রাইজারগুলি ছোট বড় এক একটা এক এক মাপ হয়ে যায়, তারপর আপনার ধাপগুলি ছোট বড় হয়ে যায়। হ্যাঁ, আর অবশ্যই একটা কাজ করে নেবেন আপনারা, এই যে এখানে একটা সুতাটা নিয়ে, এখানে সুতা টানিয়ে মাটামটা করে নেবেন। দেখুন আমরা সুতা টানিয়ে নিয়েছি। যদি মাটাম না টানিয়ে আপনি সুতা না টানিয়ে করেন, দেখবেন কি আপনার এখানে বেরিয়ে যাবে, লাগাতে লাগাতে এই পাশে বেরিয়ে যাবে অথবা ঢুকে যাবে। তো অবশ্যই একটা সুতা টানিয়ে নেবেন এখানে। তো এই ছিল ভিডিওতে, আশা করি সবাই বুঝতে পেরেছেন। হ্যাঁ, আমাদের ওই সিঁড়ির টাইলসের কাজের ভিডিওটা এর থেকে বেশি বড় করেছিলাম আমরা, মানে টোটালি A to Z পুরো কাজটা আমরা করে দেখিয়েছিলাম। চাইলে আপনারা দেখতে পারেন ওই ভিডিওটা। আর আশা করি এই ভিডিও থেকে আপনারা যে কমেন্ট করেছিলেন সমাধান পেয়ে গেছেন। তো সবাই ভালো থাকবেন। যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন। আর যদি কোনো কাজের বিষয়ে ই করেন, মানে জানতে চান, আমাদের কমেন্ট করবেন, আমরা সেই বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে খোদা হাফেজ।